আসসালামু আলাইকুম। চলে আসছি বেড়াইত। আমি এখন ঢাকা শহরের শেষ প্রান্তে দাঁড়ানো, ঢাকা জেলার। আর ওই যে পিছনে দেখা যাচ্ছে ওটা হলো নারায়ণগঞ্জের রূপগঞ্জ উপজেলা। এটা হলো 100 ফিটের ব্রিজ, এটা 100 ফিটের ব্রিজ হয়েছে। এখানে আসছে আমার ভাই অলিওর, এখানে বলে নাম করা একটা তেঁতুল চা পাওয়া যায়, সেই তেঁতুল চাটা খাওয়ানোর জন্য সে আমাকে দাওয়াত করছে। তো আমি চলে আসি কষ্ট করে, সাথে আরেকটা ভাই আছে আমার। তো আজকে আমাদের অলিওর টিপ দিচ্ছে, কি চা জানি?
তেঁতুল চা।
তেঁতুলের পাগলা পিনিক চা নাকি, ওর বলে খুব ফেভারেট, ভালো লাগছে। তা আমরাও দেখে আজকে ট্রাই করি, ঠিক আছে।
ইনশাআল্লাহ।
তো এটা ব্রাইট আছি, এই ভাই বানাচ্ছেন, বানাবেন, আমরা খাবো। অলিউর ভাই টিপ দিছে ভাই, আপনার চায়ের কথা কইছে বুঝছেন, আপনার তেঁতুলের চা নাকি খুব ভালো। ওই ও নিজে কইছে, নিয়ে আইছে আমার এই খিলগাঁও থেকে, যে আপনি নিয়ে আসছে। হ্যাঁ, তো ভাই আমাকে তিনটা চা বানাই দেন স্পেশাল ভাবে, আমরা খাই।
ইনশাল্লাহ ভাই, চেষ্টা করতেছি, ঠিক আছে।
ইনশাল্লাহ। অবশ্যই। আসেন, দেখেন এখানে সারি সারি ট্রলারগুলো আছে, যেখানে এই বোটগুলো রিজার্ভ পাওয়া যায় এবং ঘোরা যায়। আপনি চাইলে নদীতে ফ্যামিলি সহ ঘুরতে পারবেন। দেখেন, আসেন আমি দেখাচ্ছি, আরো দেখি আমরা। এটা হলো ঘাটপাড়। এই ঘাটপাড় থেকে আমরা ট্রলারে বা নৌকায় করে ওই পারে যাওয়া যায়। ওইটা হলো রূপগঞ্জ পড়ছে নারায়ণগঞ্জ বা জলসিঁড়ি না ধানসিঁড়ি একটা জায়গার নাম আছে, ওইখানে ঘোরা যাবে। এবং এখানে আপনি এই নদীতে, এটা বালি নদী, এখানে আপনি অনায়াসে ঘুরতে পারবেন, খুব ফ্যামিলি নিয়ে খুব এনজয় এবং টাইমলি ভাবে ফ্রেন্ডলিভাবে ঘুরতে পারবেন। এখানে আপনার কোনো সমস্যা হবে না। এবং এখানে সারি সারি ট্রলার আছে যেগুলো ভাড়ায় পাওয়া যায় এবং আপনারা গ্রুপভাবে এখানে এসে ঘুরতে পারবেন। আর এই যে 100 ফিটের ব্রিজ, এটা 100 ফিটের রাস্তা, এখান দিয়ে আপনি ঘুরতে পারবেন। আর এটা হলো টোটালি বেরাইদ ঘাটপাড় বলে। তো অবশ্যই ঘাটপাড় আসলে এই ভাইয়ের দোকানে একটা তেঁতুল চা খেয়ে যাবেন। এটা হলো বটগাছের নিচে বেড়াইত ঘাটপাড়ে, ঠিক আছে। আমি যখন ইনশাল্লাহ আমরা ওই পারে যাব, তো বাকিটা ওই পারে দেখা হবে।